আমি চিংকুবাম তাদেরকেই বলি যারা একই সাথে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী মুখে মুখে বলে, কিন্তু ভেতরে ভেতরে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল। যারা একই সাথে মুক্তিযুদ্ধের কথা মুখে মুখে বলে, কিন্তু তারা আসলে ভিতরে ভিতরে মুক্তিযুদ্ধ বিরোধী, এবং সুযোগ পেলেই তারা প্রকাশ্যে চলে আসে। যেমন ধরেন ফরহাদ মজহার, উনি একটা চিঙ্কু বাম, একসময় তিনিও কিন্তু আমার আদর্শ ছিলেন। শুনেন, যে লোকটা বলে, আচ্ছা আওয়ামী লীগের সমালোচনা করা, যদি আজকে আমি এই মুহূর্তে বলি যে আওয়ামী লীগের সমালোচনা করা ফ্যাসিজম, বিএনপির সমালোচনা করা ফ্যাসিজম, বাংলাদেশে শুক্র শুক্র 8 দিন যে লোকটা বাম রাজনীতি করে, আমাকে বলবে এই লোকটা ম্যাড হয়ে গেছে, অথবা বলবে বদমাইশ। আর এই বুইরা ফরহাদ মজহার যখন বলে জামাতের সমালোচনা করা ফ্যাসিজম, এই বামের আমি চিঙ্কু বাম বলবো না কি বলবো ভাই? একে আমি কিভাবে বাম বলবো? আমি তো এটা ভদ্র ভাষায় বলছি, এর আরো কিছু বলার দরকার নেই, মিল্লাত বামও বলা যাবে না। যে কিনা বলে মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের গণতন্ত্র বিরোধী, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিরোধী, বাংলাদেশের পতাকা বিরোধী একটি দল, যারা আন্তর্জাতিকভাবে জাতীয়ভাবে স্বীকৃত স্বাধীনতা বিরোধী, তাদের সমালোচনা করা ফ্যাসিজম। তো এই লোকটাকে আমি কি বলবো বলেন? ডক্টর আনু মোহাম্মদ, যিনি বিহারি নিয়ে বেজায় ব্যস্ত, বিহারিরা কি কষ্টে আছে সেটা নিয়ে তিনি আলোচনা করেন, কিন্তু বাংলাদেশে জয় বাংলা স্লোগান দিলেন নাকের বদনা ফাটায় ফেলাইতেছে, আদালত প্রাঙ্গণে বিচারপতিকে হাত পা বাইঁধে নিতেছে, আদালত প্রাঙ্গণে পেটানো হচ্ছে। আনু মোহাম্মদের চোখে এটা কোনোদিন পড়লো তো চিঙ্কু বাম বলবো না কি বলবো? চিঙ্কু বাম আমি কেন বলবো না? যে সকালে বলে যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে না, বিকেলেই সে ছাত্র শিবির নিয়ে বলে আহা আমার ভুল হয়ে গেছে, আমি আর তাকে নিয়ে কথা বলবো না, তার আমি চিঙ্কু বাম বলবো না কি বলবো? আরেকটা জিনিস আপনাকে, বন্দর চলে গেল, যে বন্দর নিয়ে বামপন্থীদের লাফালাফি চিকরা চিকরি দেখছি, কোথায় আজকে সে চিকরা চিকরি কোথায়? কোথায় তারা? একটা কথাও তো বলে না। যে লোকটা জামাতের সমালোচনা করা যাবে না, সারাদিন আওয়ামী লীগের গালি দিতে হবে, তাইলে আপনি হচ্ছেন বামপন্থী, এর আগে আপনি বাম হইতে পারবেন না। আরেকটা জিনিস দেখেন, এই বামপন্থীরা সারা জীবন বলেছে যে সরকারে থাকবে তার সমালোচনা করতে হবে, কারণ সরকার সবকিছুর জন্য দায়ী। কিন্তু এখন আমরা কি দেখি, এই সরকার তো একটা বামপন্থী নেতা আপনি আমাকে দেখান ইউনূস সরকার এক বছরের সমালোচনা করছে। এই শুক্র শুক্র এই 3-4 দিন যাবত দুই একজন আমার গালি শুনে শুরু করছে, করতো না। আমি এই যে চিঙ্কু বাম গালাগালি করার কারণে দুই একজন এখন সমালোচনা শুরু, তাও এক সপ্তাহ হয় নাই, 2-3 দিন, ঠিক আছে। আচ্ছা, আমি চিঙ্কু বাম কেন বলবো না বামদের? কাশ্মীরের জঙ্গিরা স্লোগান দেয় তেরা মেরা রিশতা কিয়া হে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কমিউনিস্ট পার্টি কিভাবে তাকে গিয়ে সমর্থন করেন আপনি? যে লোকটা নিজে বলতেছে আমি হচ্ছি জিহাদি, তারা হচ্ছে জিহাদি, তারা জঙ্গি, আপনি বলতেছেন সে নিজেই স্বীকার করতেছে, আপনি বলতেছেন সে মুক্তিযোদ্ধা। আমি চিঙ্কু বাম বলবো না কি বলবো? এখন অরুন্ধতী রায় কোথায়, যিনি বাংলাদেশে এসে বড় বড় বামদের নিয়ে বক্তব্য দিলেন বাংলাদেশে গণতন্ত্র নেই, সমাজতন্ত্র নেই। এখন বাংলাদেশে কি গণতন্ত্র আর সমাজতন্ত্র বন্যা হয়ে যাইতেছে? এখন সেই অরুন্ধতী রায় কোথায়? এখন শহীদুল আলম, দৃক শহীদুল আলম সাহেব কোথায়, যিনি সারাদিন কাফিয়া পরে ঘুরেন, ফিলিস্তিন 4000 মাইল দূরে ফিলিস্তিনের জন্য তার বুক পাক ফেটে যায়। চিন্ময় কৃষ্ণ দাস একজন নিরীহ, একজন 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 হিন্দু, যারা পিঁপড়া পর্যন্ত মারে না, তারে জেলে দিল, তারা আসামি বানাইলো এবং তার পক্ষে উকিল থাকা যাবে না। সেই সংখ্যালঘু নিয়ে তো আমি ওই কাফিয়াবাদী চিংকোবাম শহীদের তো কোনদিন শুনলাম না একটা প্রতিবাদ করতে, টু শব্দটি করতে। তাহলে আমি চিংকোবাম বলবো না কি বলবো?
ফরিদ ভাই, আমাকে একটু।